দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তাপ যখন নিয়মিত শিরোনামে, তখন আচমকাই এক বিস্ময়কর ঘটনা সামনে এলো। সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোপন আলোচনার খবর চাউর হয়েছে, যা শুধু কূটনৈতিক মহলে নয়, সাধারণ মানুষের মাঝেও ব্যাপক আলোড়ন তুলেছে। বিশ্ব রাজনীতিতে ভারত পাকিস্তান মানেই উত্তেজনা, যুদ্ধের হুমকি আর সীমান্তে গোলাগুলি। কিন্তু গত মাসে লাইন অফ কন্ট্রোলের এক নির্জন পোস্টে যা ঘটেছে তা যেন সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। নির্ভরযোগ্য সূত্রের দাবি, উভয় দেশের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা চুপিসারে এক বৈঠকে বসেছিলেন। আলোচনা হয়েছিল শান্তি, আস্থা পুনর্গঠন এবং সীমান্তের সংঘাত হ্রাস নিয়ে। এই আলোচনার উদ্যোগ এসেছিল দুই দেশের সেনাবাহিনীর মধ্যেই কিছু উদারপন্থী ও বাস্তববাদী কর্মকর্তাদের হাত ধরে। মূল উদ্দেশ্য ছিল উস্কানিমূলক কার্যক্রম, সীমান্ত পারাপারে ভুল বোঝাবুঝি এবং অনাকাঙ্ক্ষিত সংঘর্ষ ঠেকানো। গোপনে আলোচনার চমকপ্রদ দিক কোনটি? প্রথমত, বৈঠকটি হয়েছিল একেবারে প্রচারের বাইরে, কোনো মিডিয়া, সরকারি প্রেস বিজ্ঞপ্তি বা আনুষ্ঠানিক বিবৃতি ছাড়াই। দ্বিতীয়ত, এই বৈঠকে দুপক্ষই একমত হয়েছিল আমান কা পাইগাম অর্থাৎ শান্তির বার্তা নামক একটি নতুন সামরিক আচরণবিধি শুরু করার বিষয়ে, যার অধীনে সীমান্তে নিঃসন্দেহে পরিস্থিতিতে গুলি চালানো বন্ধ করার চুক্তি হয়। তৃতীয়ত, সীমান্ত এলাকায় মানবিক সহায়তা বিষয়েও কিছু অগ্রগতি হয়, যেমন হারিয়ে যাওয়া বা ভুলবশত সীমান্ত পার হওয়ায় সাধারণ নাগরিকদের দ্রুত ফিরিয়ে দেওয়া কিংবা জলবায়ু দুর্যোগে পারস্পরিক সহায়তা দেওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। বিশ্লেষকদের মতে, ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব যতই থাকুক না কেন, দুদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে একটা নীরব পরিবর্তন শুরু হয়েছে। কারণ দুই পক্ষই বুঝেছে যুদ্ধ মানেই শুধু রক্ত, অর্থ এবং সময়ের অপচয়। এর চেয়ে ভালো কৌশল হতে পারে নিয়ন্ত্রণ, শান্তি এবং সংলাপ। আর এই চিন্তাধারাই সম্ভবত নতুনভাবে সামনে এনেছে সীমান্ত পেরিয়ে বন্ধুত্বের বার্তা। সাধারণ মানুষের প্রতিক্রিয়া। যখন এই খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন অনেকেই এই বিশ্বাস করতে পারছিলেন না। কেউ বলছিলেন এটা কি সত্যি, আবার কেউ লিখেছেন এমন উদ্যোগ যদি সত্য হয় তাহলে আমরা আশাবাদী। বিশেষত দুই দেশের তরুণ প্রজন্ম এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। অনেকেই টুইট ও ফেসবুকে বলেছেন, যদি সীমান্তে শান্তি থাকে তবে আমরা একসাথে স্বপ্ন দেখতে পারি। মিডিয়ার ভূমিকা ও ভবিষ্যৎ সম্ভাবনা। যদিও এই আলোচনার বিস্তারিত এখনও গোপন, তবে যদি এটি সফলভাবে বাস্তবায়ন হয় তবে ভবিষ্যতে সীমান্তে নিরস্ত্রকরণ, যৌথ মহড়া কিংবা ক্রীড়া ও সাংস্কৃতিক বিনিময়েরও পথ খুলে যেতে পারে। এটা এখন দেখার বিষয় এই আলোচনার ফলাফল কতদূর গড়ায় এবং রাজনৈতিক নেতৃত্ব এই সামরিক সদিচ্ছাকে কিভাবে কাজে লাগায়।